হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, আবারও নতুন ধারাবাহিকে পর্দায় কামব্যাক করছে তোমাদের রানী অভিনেত্রী অভিকা। কোন প্রযোজনার হাত ধরে কোন চ্যানেলে দেখা যাবে রানীর নতুন ধারাবাহিক সে সবাই বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাই বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, মাত্র কদিন আগে স্টার জলসার পর্দায় শেষ হয়েছে জনপ্রিয় মেগা সিরিয়াল তোমাদের রানী। তবে এখন বাংলা সিরিয়ালের ট্রেন্ড পাল্টেছে, তাই টেলিভিশনের পর্দায় ইদানিং মুড়ি মুড়কির মতো আসছে এক ঝাঁক নতুন সিরিয়াল। সবেমাত্র টেলিভিশনের পর্দায় শেষ হয়েছে দুর্জয় রানীর ভালোবাসার সফর। এটা এমন একটা ধারাবাহিক ছিল যা বহুদিন ধরে ব্যাপক হিট করেছিল তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যেও। তবে দুর্জয় রানীকে আর টিভির পর্দায় দেখা যাবে না এটা ভেবে মন খারাপ হয়েছিল অনুরাগীদের। এরই মধ্যে তোমাদের রানী ধারাবাহিকে দর্শকদের জন্য আসছে এক দারুণ সুখবর। শোনা যাচ্ছে, প্রথম সিরিয়ালে ব্যাপক জনপ্রিয়তা পাওয়ার পর মাত্র কদিনের মধ্যেই আবারও ছোট পর্দায় ফিরছেন রানী অভিনেত্রী অভিকা। সব ঠিক থাকলে টেন সিনেমার হাত ধরে স্টার জলসার পর্দাতে আবার কামব্যাক করবেন অভিনেত্রী। টেলিপাড়ার অন্দরের খবর, আগামী মাসে প্রকাশ্যে আসতে পারে অভিকা নতুন সিরিয়ালের প্রথম ঝলক। তবে আসন্ন এই ধারাবাহিকে নায়ক কে হচ্ছে কিংবা কোন স্লটে এই ধারাবাহিক সম্প্রচারিত হবে সেই সম্পর্কে এখনই কিছু জানা যায়নি, কিন্তু খুব শীঘ্রই জানা যাবে সব কিছু। তাহলে বন্ধুরা, তোমরা অভিকার নতুন ধারাবাহিক দেখার জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে করে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখন শেষ করুন। আবার নিয়ে আসবো এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।